আমার গোটা দিকে যাওয়া আর আমি কিতা খাই মানে দুপুর উনি খাই শুনে মানে খাই বা খেয়ে মানে উনার তো কি বলমু ভাই মানে আমার বাড়তে ভাই বিশ্বাস হয় যে আমাদের চুনারু ঘাটে এত অসহায় মানুষ আছে ভাই মানে আমার চুনার ঘাটে এত অসহায় মানুষ আছে তো যাক আমি একটা কথা বলতে চাই মিডিয়ার মাধ্যমে চার নম্বর ইউনিয়ন শুনেন সরকার না দেব এই চার নম্বর ইউনিয়নে আমি ধরে নিলাম সরকার চার নম্বর ইউনিয়নে খেয়ে উড়ে দিছে না কিন্তু এই চার নম্বর ইউনিয়নে সচেতন ব্যক্তি এবং যারা নিজেরে অনেক মানে অনেক সচেতন সুশিক্ষা শিক্ষিত উচ্চ শিক্ষিত দাবি করেন এবং যারা নিজেকে সুশীল সমাজ দাবি করেন এইটাই কি আপনার সুশীল সমাজ এইটাই কি আপনার মানবতা আপনার এলাকার একটা মহিলা সে উপাস থাকতেছে তার গড় একটা মানে যে ছোট্ট একটা ফেসার মতো ঘর সে উপাস থাকতেছে। আর আপনারা সুশীল সমাজের সুশীল সমাজ দেখান আমাদেরকে আপনারা যোগ্যতা দেখান আমাদেরকে তো আমি একটাই রিকোয়েস্ট করব। আপনারা এত পরিমাণ ভিডিওটা শেয়ার করবেন যেন আমাদের এমপি মহ এমপি মহোদয় ব্যারিস্টার সুমন ভাইয়ের কাছে আমার এই ভিডিওটা পৌঁছে আমি একটা জিনিস বিশ্বাস রাখি যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের নজরে আসে চার নম্বর ইউনিয়নের ওয়াইস চেয়ারম্যানের এরিয়া এবং ওয়ার্ড নম্বর কত হবে ওয়ার্ড নম্বর ও সাইড ইউনিয়ন ইউনিয়ন ও আপনার মেম্বারের নাম কি রমজান মেম্বার ভাইয়ের ওয়ার্ড চার নম্বর ওয়ার্ড সুমন ভাইয়ের কাছে দ্রুত পরিমাণ শেয়ার করবেন আসলে আমি একটা জিনিস মনে করি এগুলো মেম্বার চেয়ারম্যানের সম্ভব না এরকম একটা মানুষের দায়িত্ব নেওয়া যদি ব্যারিস্টার সুমন ভাইয়ের নজরে আসে সুমন ভাই কইছিল যদি আমি এমপি ওই আর আমার এলাকার একটা মানুষ এ হক তো তাইলে এই মনে করব ওই দিন আমিও উপাস থাকবো আমি মন করবো এই ভিডিওটা এত পরিমাণ শেয়ার দিবেন আপনারা যেন সুমন ভাই দেখেন আমি একটা কথা বলি ভিডিওর মাধ্যমে এই মহিলার যে সমস্যাটা আমি যেটা দেখছি ওনার যে বাথরুমটা মানে আপনারা জানেন সেনিটেশন যে বিষয়টা পানি খাওয়ার মধ্যে আমার আছে এখানে টিউবেল নাই বাথরুম আছে বাথরুম নাই ভাই দুই বেলা দুই না বাথরুম নাই নাই কিচ্ছু নাই যাবে সুমন এরিয়া আমি আমি মনে করি উনারে উনারে রাখতে হইলে আগে উনার জন্য একটা টিউবেলের ব্যবস্থা করতে হবে উনার বাচ্চা কাচ্চার জন্য একটা কারেন্টও নাই আপনার এখানে চিন্তা করে দেখছেন

আমি ওয়াহবার কাছে রিকোয়েস্ট করব দয়া করে আপনার অঞ্চলে যারা যারা অসহায় মানুষ আছে তাদের পাশে একটু দাঁড়ান বিশেষ করে আজকের বিয়টা হয়তো আপনার মনে সারা জাগাব ইনশাআল্লাহ ও তো আপনি তো খেয়াল করেন না হয়তো মিস বিভিন্ন মিটিং বিভিন্ন কাজ আপনার ব্যস্ত থাকেন ও তো আপনার চোখে দেখেন না এই জিনিসটা ও তো গ্রামের একটা কোনায় পরে আছে উনি ঘরটা একটা কথা বলবো ভাই উনার একটা টিউবওয়েল খুবই জরুরি সরকার থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে

খুবই জরুরি দরকার উনার দুটা বাচ্চা কোরআন শরীফ পরে খতম করছে আর একটা বাচ্চা ওইটা কই আচ্ছা আপনার এখানে আছে না ওই বাচ্চাটা কিছু পরে দেখেন এই দুটা বাচ্চা লেখাপড়া করলে কিন্তু তার মায়ের জীবনটা কিন্তু অন্তত ঘুরে যাবো সে বাচ্চাটা যদি হামলা করে বড় হয় হইতে পারে সেও একদিন উপজেলা চেয়ারম্যানে দাঁড়াইতে পারে একদিন শিক্ষিত হইতে পারে ঢাকা বা ইউনিভার্সিটি পড়তে পারে এখন যদি আমরা ই এই গরে রাখি আমরা চুরাই ঘরের সন্তান হইয়া তাহলে আপনারা কোন শিক্ষিত আমাকে একটু বলবেন ঠিক অনেক আপনারা যে বলেন আমরা শিক্ষিত মানুষের জন্য প্রতিনিধি চাই আমরা শিক্ষিত বড় লোক কুটিপতে টাকাওয়ালা জন প্রতিনিধি চাই যোগ্য জন প্রতিনিধি চাই ভাই যোগ্যতা কি শিক্ষা শিক্ষা মানে কি এই যে একটা মানুষের ছাতা গরে পড়ে রইছে বাথরুম নাই টিবল নাই করে কিছু নাই খাবার পায় না লাই আমাকে বলেন কোন শিক্ষিত আপনারা দাবি করেন কিসের সুশীল সমাজে ঠিক ভাই সুশীল সমাজে দাবি করেন সবার একটা কথা বলবো চুনাকড়ায় মানুষগুলা কোথায় আছে কত কষ্টে আছেন একটু দেখেন একটা কথাই বলবো আজকের ভিডিও বরিষ্ঠ সমন্বরের কাছে আমি নিজে নে পৌঁছায় দেখি কিভাবে বিদ্যติก লাইন আসে না কিভাবে টিউবল আসে না কিভাবে বাথরুম হয় না আমি